আল্লাহর পক্ষ থেকে নুসরাত ও সাহায্য আসবে। অলরেডি আপনারা সকলে শুনেছেন, অনেক অনেক বড় একজন বড় আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, তিনি আল্লাহর তাকে মুক্তি দিয়েছেন জেলখানা থেকে, তিনি মুক্তি পেয়ে গেছেন। এটাও আল্লাহর পক্ষ থেকে একটা নুসরত ও সাহায্য। সকলে বলি সুবহানাল্লাহ। আজ সারা দুনিয়ার ভিতরে আলেম ওলামা নির্যাতিত, কিন্তু এই আলেম ওলামাদের শান এবং মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে রসুল আপনি বলে দেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আলেম ওলামা যারা, এরা নবীদের ওয়ারিস। বড় একজন আলেমে দ্বীন, তিনি মুক্তি পেয়েছেন। এতদিন তিনি দীর্ঘ 3 বছরের উপরে তিনি কারাবন্দী ছিলেন। আল্লাহর রহমতে তিনি নিরাপদে এসেছেন। আপনারা সকলে যারা অনলাইন দেখি, প্রত্যেকে আমরা দেখছি তার নিয়ে বিশাল আন্দোলন হচ্ছে। বড় একজন আলেমে দ্বীন, শাইখুল হাদিস। এই শাইখুল হাদিস কাকে বলে? যিনি বড় বড় হাদিস বিশারদ, বড় বড় হাদিসগুলো পড়ান, যেই হাদিসগুলোর ভিতরে কোনো জবর জের নাই, এমন সুন্দর সুন্দর হাদিসগুলো তিনি উপস্থাপন করেন, ছাত্রদেরকে পড়ান। তার হাজার হাজার ছাত্র রয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। হাজার হাজার ছাত্র, হাজার হাজার ভক্ত তার রয়েছে। অতএব যে কথা বলতেছিলাম, আপনি আমি যদি ইসলামের পক্ষে থাকি, হকের পক্ষে থাকি, আপনার পক্ষেও লোক থাকবে। আর যদি আপনি আমি হকের পক্ষে না থাকি, তাহলে কিন্তু আপনার আমার পক্ষে মানুষ থাকবে না। কথা ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে হকের পক্ষে থাকতে হবে। অনেক শহীদ, অনেক হাজী সাহেব ওই কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। ডাক দিয়ে ফেরেশতারা বলবে, হে হাজী সাহেব, তুমি যে হজ করে হাজি হয়েছ, এ হজের কথা কোথা থেকে শুনছো? তখন হাজী সাহেব ডাক দিয়ে বলবে, হে ফেরেশতা, দুনিয়ার জমিনে আমরা আলেমের মুখ থেকে আমরা এই হজ করার ফজিলত জেনেছি, এই জন্য আমরা হজে গিয়েছি। শহীদ বলবে, শহীদকে ডাকা হবে। শহীদ যখন হজে যখন জান্নাতে যাওয়ার জন্য ব্যস্ত হবে, তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, হে শহীদ, তুমি এই যে শহীদ হয়েছ, এই শহীদের মর্যাদা তুমি কোথা থেকে জানলে? তখন তারা বলবে যে আমরা আলেমের মুখ থেকে শুনেছি। তখন বলা হবে, ওই আলেম আগে জান্নাতে যাবে, তারপরে তোমরা জান্নাতে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আলেমের মর্যাদা অনেক বেশি। দুনিয়ার জমিনে আলেম ওলামা আসেই বলেই কিন্তু দুনিয়াটা এখনোই ঠিক আছে। দুনিয়ার মসজিদ মাদ্রাসাগুলো এখন ইলমে দিন প্রচার হচ্ছে, ইলমে দিনের কার্যক্রম চলছে। যে ধারাবাহিকতায় আপনি আমি দুই চারটি কথা কিন্তু শুনতে পারি, কথা ঠিক কিনা? না, এই কথাটাকেও আমরা খুঁজে পেতাম না। অতএব আল্লাহর নুসরত ও সাহায্য তখনই আসবে যখন আপনি আমি আল্লাহর গোলাম হয়ে যাব।